আজকে আমি সম্পূর্ণ ভিন্ন স্বাদের পটলের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা পটল খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু এই রান্নাটি হলে চেটেপুটে খাবে। নমস্কার বন্ধুরা, tasty dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পটলের এই রেসিপিটি করার জন্য আমি পাঁচটা পটল নিয়েছি। পটলটা একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে বোটাটা চাকুর সাহায্যে ছাড়িয়ে একটু আঁচড়ে নেব। ছোলার দরকার নেই, আঁচড়ে নিলেই হবে। এবার আমি পটলগুলো গ্রেট করে নেব। পটলগুলো গ্রেট করার সময় বীজগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু আলাদা করে নিতে হবে। বীজগুলো দাঁতে পড়লে খেতে কিন্তু মোটেই ভালো লাগবে না। আমার পটলগুলো সব গ্রেট করা হয়ে গেছে। এবার আমি বেছে বেছে বীজগুলো সব আলাদা করে নেব। পটলটা গ্রেট করার পরে পটলে কিন্তু অনেক পরিমাণ জল থাকবে। এই জলটা থাকলে কিন্তু রান্নাটা ভালো হবে না, তাই পটলের জলগুলো আমি সব চিপে আলাদা করে নেব। পটলগুলো ভালো করে চিপে জলটা আলাদা করে পটলগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এই পটলের জলটা কিন্তু ফেলবো না, এটা আমি রেখে দেব, রান্নার কাজে ব্যবহার করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচের মতো ছোলার ডাল বাটা, অল্প পরিমাণে হাফ চামচের একটু কম দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেব গোটা জিরে। এছাড়াও দেব হলুদ, লবণ এবং অল্প পরিমাণে চিনি। এটা অপশনাল, না পছন্দ করলে নাও দিতে পারেন। হাফ চামচের মতো দিয়ে দেব আদা এবং কাঁচা লঙ্কা বাটা। সব মিশ্রণ একসঙ্গে ভালো করে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটি কড়া বসিয়ে দিলাম, তাতে দিয়ে দেব বেশ কিছুটা সাদা তেল। রান্নাটি আমি সাদা তেলেই করব। তেলটা ভালো করে কড়াতে মাখিয়ে নেব। তেলটা গরম হলে ডাল এবং পটলের মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে পছন্দ মতো শেপ করে তেলের মধ্যে দিয়ে দেবো। আমি একটু গোল এবং চ্যাপটা শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বড়াগুলো আমি ধীরে ধীরে ভেজে নেব। এতে বড়াগুলো ভেতর থেকে ভালোভাবে ভাজা হয়ে যাবে। আমার বড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তেল থেকে তুলে নেব। ওই তেলেই ফোড়নে দেব তেজপাতা, গোটা গরম মশলা এবং জিরে। গোটা গরম মশলার মধ্যে আমি নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়নটা একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে মাঝারি একটি টমেটো গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। আর দেব আদা এবং কাঁচা লঙ্কা বাটা। মশলাটা একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, আর দেব স্বাদ অনুসারে নুন। যেহেতু ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। পটলের যে জলটা আমি চিপে আলাদা করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেব। সেই জলেই কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হলে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব।
চার থেকে পাঁচটা কাজু আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। অল্প জল যোগ করব, দিয়ে আরও মিনিট তিনেকের মতো মশলাটা আমি কষিয়ে নেব। কাজুটা দিলে নিরামিষ তরকারি গ্রেভিটা খেতে কিন্তু খুব ভালো হয়। আমি এখানে কাজু ব্যবহার করেছি, আপনারা চাইলে চার মগজ বা পোস্ত বা কাঠবাদামও ব্যবহার করতে পারেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব জল। খুব একটা জল দেবার প্রয়োজন নেই, রান্নাটা কিন্তু হতেও বেশি সময় লাগে না। যেটুক গ্রেভি রাখতে চান সেই হিসাবেই আপনারা জলটা দেবেন। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিব স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ভেজে রাখা বড়াটাও দিয়ে দেব। ভালো করে মিশিয়ে অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিব, দিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। গরম মশলা গুঁড়োটা দিলে বড়াটার মধ্যে ভালোভাবে ঢোকে এবং খেতেও কিন্তু বেশ ভালো হয়। ঢাকা খুলে দেখে নেব, দেখুন ঝোলটা কিন্তু কিছুটা কমে গেছে এবং বড়াটাও ফুলে বেশ বড় বড় হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিব। করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আজকে আমার এই নিরামিষ পটলের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই অনুরোধ রাখছি। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে তৈরি করার অনুরোধ রইল এবং কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।